নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি অধ্যাপক ডক্টর সুনীল সুনীল শাস্ত্রী। আপনাদের আমি আজকে বলবো আমাদের যে নটা গ্রহ আছে, এই নটা গ্রহ আর বারোটি ভাব। নটা গ্রহের মধ্যে রবি, মঙ্গল, চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই নটা গ্রহ আর বারোটি ভাব কোন কোন ঘরে বা কিভাবে অবস্থান করলে, একা থাকলে, কোনভাবে একা এই গ্রহগুলো থাকলে কি হয়, সেই তাদের গ্রহের অবস্থান হেতু তাদের কি ফল পাবে সেই নিয়ে আলোচনা করব। যারা জ্যোতিষ নিয়ে চর্চা করছেন এবং জ্যোতিষ শিখছেন, যেসব ভাই বোনেরা জ্যোতিষ এখনও শিখছেন বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো মন দিয়ে শুনুন। রবি গ্রহ, রবি গ্রহ যে কোনোভাবে রবি গ্রহ যদি একলা অবস্থান করে, সেই সব জাতক জাতিকাদের ধনবান করে তোলে। অর্থাৎ রবি গ্রহ যে কোনোভাবে আমাদের বারোটি ভাবের মধ্যে যে কোনোভাবে রবি যদি একা অবস্থান করে, সেই সব জাতক জাতিকারা ধনবান হয়। তবে সেই ধন পরিশ্রমের দ্বারা হবে, এটা মাথায় রাখবেন। সেই ধন পরিশ্রম করে ধনবান হবে। এবারে বলবো মঙ্গল গ্রহ যে কোনোভাবে মঙ্গল গ্রহ একা অবস্থান করলে সেই সব জাতক জাতিকারা দুর্বল এবং ভীরু হয়ে থাকে। মঙ্গল গ্রহ কোনোভাবে যদি একা অবস্থান করে তাহলে দুর্বল এবং ভীরু হয়ে থাকে। এইরূপ জীবন প্রায় অপরের দয়ার উপর নির্ভর করে। এইরূপ জীবন অপরের দয়ার উপর নির্ভর করে। চন্দ্রগ্রহ, চন্দ্র যে কোনোভাবে চন্দ্রগ্রহ যদি একা অবস্থান করে তাহলে কি হবে? সেই সব জাতক জাতিকারা দয়াবান এবং বিনম্রতা দান করে। এই বিনম্রতার কারণে অসাধ্য সাধন করে। বুধ গ্রহ যে কোনোভাবে বুধ গ্রহ যদি একলা থাকে, ওই সব জাতক জাতিকারা লোভী প্রকৃতির হয়ে থাকে। বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি গ্রহ যে কোনোভাবে বৃহস্পতি গ্রহ যদি একা অবস্থান করে, সেই সব জাতক জাতিকারা যে কোনো সমস্যা থেকে রক্ষা পাবেই পাবে এবং বিপদ থেকে অনেকটাই মুক্তি পাবে, যে কোনো বিপদ আসুক অনেকটাই মুক্ত পাবে। বৃহস্পতি গ্রহ যে কোনোভাবে যদি একা অবস্থান করে তাহলে কি হবে, কোনো সমস্যা থেকে রক্ষা পাবে এবং বিপদ হলে অবশ্যই সেখান থেকে অনেকটাই বাঁচার রাস্তা খুঁজে পাবে। শুক্র গ্রহ, শুক্র গ্রহ যে কোনোভাবে শুক্র গ্রহ যদি একা অবস্থান করে জাতক বা জাতিকার অশুভ বার্তা আনে। শুক্র গ্রহ যদি একা অবস্থান করে কোনোভাবে তাহলে অশুভ বার্তা আনে, তবে জাতকের সাথে সহযোগিতা কেউ না কেউ করবে। এবারে বলবো শনি গ্রহ। শনি গ্রহ যদি কোনোভাবে একলা অবস্থান করে জাতক বা জাতিকা বুধের মতন লোভী ও রবির মতন পরিশ্রমিক হয়ে থাকে। শনি গ্রহ যদি একলা কোনোভাবে অবস্থান করে তাহলে বুধের মতন লোভী হবে এবং রবির মতন পরিশ্রম করে তাকে জীবন কাটাতে হবে। রাহু, রাহু গ্রহ যে কোনোভাবে একলা অবস্থান করলে জাতক বা জাতিকা কোনো সমস্যা হলেও রক্ষা পাবে এবং সমস্যা থেকে রক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। কেতু গ্রহ যে কোনোভাবে কেতু অবস্থান করলে, কোনোভাবে যদি কেতু অবস্থান করে করে থাকে সেই সব জাতিকা জাতক জাতিকা পরিশ্রম করে তাকে জীবন কাটাতে হবে। যে কোনোভাবে কেতু একা অবস্থান করলে ওই সব জাতক জাতিকাদের পরিশ্রম করে তাকে জীবন অতিবাহিত করতে হবে। এই টোটকাটি যারা জ্যোতিষ চর্চা করছেন এবং জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন যেসব ভাই বোনেরা, তারা অবশ্যই মাথায় রাখবেন। প্রেডিকশান করার সময় এইগুলো যদি আপনারা ফলো আপ করেন, আশা করব আপনারা অনেকটাই আশানুরূপ ফল পাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের বলবো কমেন্টে জানাবেন এবং একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্যে আমি প্রস্তুত আছি এবং আপনাদের লাইক এবং কমেন্টের ওপরে আমার উৎসাহিত অনেকটাই বাড়বে। আশা করব আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা, নমস্কার।